তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel My Recipes Kitchen. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি অন্য আরেকটি রেসিপি। রেসিপিটি হলো চিংড়ি মাছের মালাইকারি। তোমরা কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে, তা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটিতে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে এখানে চিংড়ি মাছগুলোতে একটু নুন, তারপর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু মেখে নেব। তারপর মেখে চিংড়ি মাছগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি একটু নুন এবং হলুদ অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু মেখে নেব। যে এখানে চিংড়ি মাছগুলোকে একটু মেখে নিচ্ছি। তো এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে মাছগুলোকে দিয়ে তারপর হালকা আঁচে ভেজে নেব। একদম লো ফ্লেমে মাছগুলোকে ভেজে নেব, নাহলে মাছগুলো একটু কড়াইতে লেগে যেতে পারে। তো দেখো তোমরা, চিংড়ি মাছগুলোকে এখানে আমি ভেজে নিলাম। এখন তুলে নেব আরেকটি পাত্রে। তো মাছগুলোকে তুলে নিলাম। এখন আমি একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, তারপর কিছুটা পরিমাণ রসুন দিয়ে এখানে মিক্স করে নেব। নিয়ে এখন আরেকটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে এখানে ফোড়নে দিয়ে দেব গোটা এলাচ এবং দারচিনি। দিয়ে এখানে পেস্ট করে রাখা মশলাগুলো এখানে দিয়ে দেব আমি। দিয়ে তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আদা বাটা দিয়ে এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে তারপর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে তারপর ভালো করে মশলাটাকে কষাতে থাকবো।
আর অন্যদিকে আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম, পেস্ট করে নিয়ে নিলাম। নিয়ে তারপর এখানে মশলাতে কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন এখানে অ্যাড করব আমি কিছুটা পরিমাণ নারকেল দুধ। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। ঝোলটা দেখো এখানে ফুটে এসছে। এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখো তোমরা, ঝোলটা ফুটে এসছে, ঝোলটা ফুটে এসেছে এখানে। তো রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। যে আমি এখানে নামিয়ে নিলাম। খেতে খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা, তোমরা যদি ট্রাই করো একবার তাহলে বলতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে।